সিমের তো অনেক রকম রেসিপি করে বানিয়েছেন, তবে একবার এইরকম অবাক করা সিমের রেসিপি করে দেখতে পারেন। অসম্ভব সুন্দর লাগে খেতে এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচফোড়নে। আজকে আমি তৈরি করব সিমের একটা দুর্দান্ত রেসিপি। দেখুন বন্ধুরা, সিম আমি নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রাম। সিমগুলোকে প্রথমে যে শিরাটা থাকে সেগুলো আমি কেটে নেব। টাটকা সিম হলে কিন্তু এই শিরাগুলো বের করতে একটু লেট হয় বা বেরোয় না শিরাটা, যদি একটু টাটকা না হয় সেক্ষেত্রে কিন্তু শিরাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। বন্ধুরা, এই পর্যায়ে এসে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একটা লাইক দিয়ে দেওয়ার। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা হলেও শেয়ার করে নেবেন। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, যে ওপরের একটা লেজের মতো আছে সেটা কেটে নিয়ে অল্প একটু টান দিলেই সব শিরাগুলো উঠে আসে। কাটা হয়ে গেছে। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দু চামচের মতো সাদা সর্ষে, এক চামচের মতো কালো সর্ষে আর দু চামচের মতো দিয়ে দিলাম পোস্ত। এবারে দিয়ে দেব তিন থেকে চারটা কাঁচা লঙ্কা। ঝালটা এখানে যে যেরকম পছন্দ করেন সেরকমই কিন্তু ব্যবহার করবেন। এবারে অল্প একটা জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। ঠিক পেস্ট এইরকমই তৈরি করতে হবে। এবারে আমি চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। এখানে আমি সাত সর্ষের তেল ব্যবহার করেছি এই রেসিপিতে, আপনারা সেক্ষেত্রে চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে কালো জিরে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দিলাম কেটে রাখা সিম। সিমগুলো কিন্তু অবশ্যই আমি ধুয়ে নিয়েছি। এবারে তেলের মধ্যে সিমগুলোকে একটু ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু আমি লবণ দেব না, যেহেতু সিম একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, তাই কিন্তু এই পর্যায়ে আমি লবণটা দেব না। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, তারপর আমি লবণ দেব। দেখুন, দেড় থেকে দু মিনিট আমি এইরকম সিমগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপর কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি।
ঢাকাটা দিয়ে আমি এক মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আবার ঢাকা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব হাফ চামচের মতো চিনি। চিনিটা আমি অ্যাড করলাম কারণ এই রেসিপিতে হালকা যদি একটু মিষ্টি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর যেহেতু সিম একটু মিষ্টি মিষ্টি হয় তাই কিন্তু চিনিটা সেক্ষেত্রে অল্পই দিতে হবে। এবারে তেলের মধ্যে এই গুঁড়ো মশলাগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে আগে থেকে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর যে কোনো নিরামিষের দিনে এটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও এটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখুন, আগে থেকে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। যেহেতু সর্ষে আছে, সর্ষে কিন্তু বেশি নাড়াচাড়া করতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। সেক্ষেত্রে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু ঘরে নয়, যে কেউ এলেও এই সিমের রেসিপি যদি করে খাওয়ান সে কিন্তু বারবারই আপনার হাতে এই সিমের রেসিপি খেতে চাইবে। দেখুন, এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে আমি মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। বেশি জল দেওয়া যাবে না, কারণ যেহেতু সিম একটু নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে, আর এটা যেহেতু মাখো মাখো হবে তাই কিন্তু অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এরকম যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন। আর বানানোর পর আপনারা আপনাদের খেতে কেমন লাগলো সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোনো বন্ধু যদি এই ভিডিওটা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই প্লিজ অনুরোধ করব আমার ভিডিওটিতে আমার ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, সেটা আপনারা নাও দিতে পারেন, আমি একটু ঝাল ঝাল পছন্দ করি। এবারে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর কিছুটা দিয়ে দেবো ধনে পাতার কুচি। ব্যাস, রান্না কিন্তু একদমই কমপ্লিট। এবারে নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শিমের পাতুরি রেসিপি। খুব সুন্দর লাগে খেতে, অবশ্যই একবার রান্না করে দেখুন, মুখে কিন্তু লেগে থাকার মতো এই রেসিপি। আর এই ভিডিওটা যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে ফলো করে দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। পুরনো বন্ধুদের সঙ্গে নতুন বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, আমার ভিডিও দেখার জন্যে।
দেখুন বন্ধুরা, একদমই তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু আমি গ্যাস অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করব। কতটা সুন্দর লাগছে, যেমনই খেতে ভালো লাগে তেমনই কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগে। অবশ্যই বন্ধুরা একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। তাহলে বন্ধুরা চলুন, আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। Thanks for watching my.